এটা কিন্তু সিম্বার গিফট। উলি বাবালি, দুজনে আবার একটু ই করতেছে।
হুম।
সিম্বা সেই গিফট দেখবে, তাই গিফটের উপর শুয়ে রয়েছে।
ওরে বাবা রে,
চেরি তুমিও দেখবা কি গিফট আসছে সিম্বার জন্য? আসো এদিকে আসো।
এ কি গিফট সিম্বা? ওরে বাবা রে বাবা, দেখ বাবা কে কাইছে, কোন কষ্ট কোন কষ্ট চাই তা তো দেখো।
গিফটের উপর হাত দিয়ে রয়েছে।
কার গিফট? আমার, আমার, আমার।
এটা কি তোর? না, এটা সিম্বার।
দে এটা রাখো, এটা রাখো।
বলে যে আমার।
দে, এটা আমার গিফট, আমার, আমার গিফট।
ও চলে যাবে না কিন্তু রাগালি।
তুমি যাও এখান থেকে, যাও
এই পাশে আসেন,
যাও, এটা আমার।
ও হাত দিয়ে রয়েছে, ও বুঝেছে যে এটা ওর গিফট।
ছাড়ো ছাড়ো ছাড়ো
ও সব বোঝে, দেখছো?
না যাবে না, দে দে দে, ওটা আমার,
ছাড়।
ও সব বোঝে।
আমার। এখানে আমি হাত দেবো, আমি হাত দেবো এই জায়গায়। এই জায়গায় তো তুমি হাত, তুমি হাত সরাই দাও, তুমি হাত সরাই দাও।
না বলে এটা আমার গিফট। এটা হচ্ছে সিম্বার বার্থডে গিফট। ও ওই যে দেখছো শুয়ে পড়েছে গিফটের পরে, গিফটের উপর মাথা দিয়ে শুয়ে রয়েছে।
ওরে বাবারে, লাথি মারতেছে।
দেখি নিয়ে নি এটা।
তোমার মাথা উঠাও না,
এটা সিম্বার অগ্রিম বার্থডে গিফট।
তো তুমি এখান থেকে যাও, যাও, তুমি যাও।
না যাবে না, ও দেখবে।
নিয়ে নিছি।
এটা আমার গিফট। মুখ মেলানো হয়ে গেলে এবার ঠাস।
এই সিম্বাকে ঢেকে দি।
সিম্বারে তো দেখা যাচ্ছে না, ওর একটু উঁচু করে ধর। ওই
এই ঢেকে দিলি কেন? ঢেকে দিলি কেন?
তোমায় ডেকে দিচ্ছে ময়না।
ওরে বাবা রে,
এই যে দেখো, এটা হচ্ছে সিম্বার, সিম্বার আর আমার ছবি।
হ্যাঁ তোমার গিফট তো, এই যে তোমার গিফট তো। এই ওরে বাবা রে, এত এত মার মুখে তুমি দিয়ে দাও।
দেখো তো এটা কে? উলি বাবালি, মুখ মেলে দেখতেছে।
হ্যাঁ খালি তোমার মুখে।
পছন্দ হয়েছে তোমার গিফট? দেখো তো তোমারে কি সুন্দর লাগতেছে।
তাই
নিজের সাথে নিজে কথা বলতেছে, কোনো কথা।
ও ও বুঝতেছে যে ওটা ওর ছবি। তুমি আগে সুন্দর ছিলা সিম্বা।
ও বাবা,
আর এখানে এই যে সিম্বার আরো কিছু ছবি আছে, ওদের সবারই ছবি আছে।
না এখনো সুন্দর। এই এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এই
এ দেখো তো এখানে এই যে এটা কার কার ছবি? এটা তো তোমাদের সে হলুদের ছবি। দেখো এটা সিম্বা, এটা হচ্ছে ফ্লোরা, এই যে চেরি, এটা রোজ।
এই যে এই যে দেখতেছে দেখো।
এই যে এবার দেখতেছে
হ্যাঁ আর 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 একে এটা কে?
যে তোর ছবি আছে।
এটা এই ছবিটা সুন্দর লাগতেছে। এটা
হুম, বাসার মধ্যে তোলা এগুলো সব। ও সিম্বারে নিয়ে বাইরে সেভাবে ছবি তোলায়নি।
এটা
এই ছবিটা দিলে ভালো হতো, এই ছবিটা অনেক সুন্দর।
এটাও ভালো লাগে।
এটা বড় করে দিলে ভালো হতো।
ওরে এটা চোখ যে আসলে, এই এটারও চোখ তো বড় বড় আছে।
ওর আমার
এইটাতেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগতেছে।
পিছনে সেইটি চলে আসতেছে আমার এখানে।
হাই দেখো রোজ।
এই যে আরেকটা সুন্দরী, এ বাবা এটা কে দেখো তো? এই লাল জামা পরে এটা কে? এটা কে?
দেখবে না?
না, দেখবে না,
লাল। এই যে দেখো আরেকটা চেরি আর তুমি, দেখছো?
দেখবে না, দেখবে না।
তোমার পছন্দ হয়েছে মানা? কত ছবি তোমার। এই যে ওই ফ্লোরা আইছে, ফ্লোরা দেখবে না ভালো।
হ্যাঁ বলো না, ও তোকে কথা আর মাথায় শোনে।
ওই রোজ নিয়ে রোজ দেখবে। ও মা কি করে দুইজন দেখো,
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ
দেখ ওর অবস্থা দেখ।
যুদ্ধ, একাত্তরের যুদ্ধ।
পলাচ্ছে। এই ই করো না, এদিকে আসো চেরি। এ দেখো তোমার ছবি নিয়ে আসছি, আসো সবার ছবি নিয়ে আসছি, দেখো তো ও ভয় পায়।
কিরা?
চেরি।